আজকে একদম জুতা নিয়ে দাঁড়াই গেলাম। হ্যাঁ, কতগুলো জুতা আমার হাতে। আমাদের সকল শোরুমে একযোগে, সকল শোরুমে একযোগে আমরা Discount দিব 30% ফ্ল্যাট Discount জুতাতে, 30% ফ্ল্যাট Discount দিব আমরা জুতাতে। সবাইকে রেডি? রেডি? জুতাতে 30% ফ্ল্যাট Discount. ইভেন আমাদের গুলশান ফরএভার তনিতেও 30% ফ্ল্যাট Discount পাবেন জুতাতে। সকল শোরুমে 30% ফ্ল্যাট Discount পাবেন জুতাতে। একদম আমাদের একটা আপনার সামার কালেকশনগুলো, যেগুলো আপনারা হচ্ছে যে গরমের মধ্যে একদম অতিষ্ঠ, আপনার হিল নেন আর হচ্ছে যে ফ্ল্যাট শুজ নেন, যেটাই নেবেন আপনি হচ্ছে যে আমাদের সকল শোরুমে একযোগে you will get flat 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 হচ্ছে যে আপনি হচ্ছে যে ফ্ল্যাট হচ্ছে যে 30% Discount পেয়ে যাবেন।
হিল। এটা দিয়ে বেঞ্চি ম্যাডাম, এই যে
ওকে, একটার থেকে একটা বেশি সুন্দর। এই জুতাগুলো মালয়েশিয়া থেকে নিয়ে আসা।
আপনারগুলো আলাদা রেখে
হ্যাঁ, এগুলো গোল্ডেন রেকের, একটা থেকে একটা বেশি সুন্দর। এটা দেখেন ভিঞ্চি জুতা, ওয়াও, ফ্ল্যাট 30% Discount পাবেন জুতাতে।
বেঞ্চি ম্যাডাম।
হ্যাঁ, আশা করি সবাই একদম লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, একদম ঠিকঠাক দেখতে পাচ্ছেন। আমি যে শাড়িটা পরে আছি শাড়িটা অসম্ভব সুন্দর। শাড়িও দেখাবো, সাথে মাসলিন শাড়ি দেখাবো। দেখেন একটার থেকে একটা জুতা কিন্তু বেশি সুন্দর। দেখেন এগুলো ভিঞ্চির জুতা, একদম অরিজিনাল ব্র্যান্ড ভিঞ্চির জুতা। ওকে, অরিজিনালি ভিঞ্চির জুতা। ওকে, তো আপনি 30% Discount পাইতেছেন একদম। দেখেন ওয়াও, কি সুন্দর সুন্দর জুতার কালেকশন। এই জুতাটা নাইস, খুবই নাইস একটা জুতা। এন্ড এটারও প্রাইস পড়বে, আপনি আমাদের শোরুমে চলে আসেন।
এটার উপরে 30% Discount.
হ্যাঁ, সব কিছুর উপরে 30% Discount, সব জুতার উপরে। যত জুতা আছে আমাদের শোরুমগুলাতে সব জুতার উপরে you will get 30% discount. হ্যাঁ, জুতাতে আমরা একটা বিগ সেল দিতেছি। তো আপনারা যারা যারা দেখছেন যেখান থেকে, তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলবেন। আমাদের সকল শোরুমে একযোগে জুতাতে 30% Discount. ওকে, আমাদের সকল শোরুমে একযোগে জুতাতে 30% Discount. ধরো,
তামিম ভাইকে বলেন।
তো এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের গুলশান ব্রাঞ্চ থেকে। যারা যারা যেখান থেকে দেখছেন, মুশরাত পারভেজ, হাই বিউটিফুল আপু, কেমন আছো? হ্যালো আপু, আমি ভালো আছি, কেমন আছেন? ওয়াও, আমি একটা খুবই নাইস একটা শাড়ি পরে আছি আপু। শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। শাড়িটা তো দেখতেই পাচ্ছেন, শাড়ি আরো দেখাবো আমি, আরো সুন্দর সুন্দর মাসলিনের শাড়ি থাকবে। আর আমাদের এই শু জুতাগুলো দেখি, শুগুলা আমাদের অনেক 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 জুতার কালেকশন আছে। হ্যাঁ, এই যে দেখেন জুতা জুতা জুতা। হ্যাঁ, এগুলোর সোল অনেক ভালো। হ্যাঁ, এগুলো আবার চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের জুতাগুলো হচ্ছে বেসিক্যালি চায়না এবং মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা। তো এটা হচ্ছে চায়নার শু। এটা হচ্ছে খুবই সুন্দর। এটার আপনি 30% Discount পাবেন।
এগুলো কালারও আছে।
এটা 2650 টাকা, 2650-এর উপরে 30% Discount পাবেন। হ্যাঁ, এগুলোর মধ্যে কালারও আছে, এটার মধ্যে কালারও আছে। তুমি আরো কয়েকটা নিয়ে আসো। হ্যাঁ, অনেক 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 সুন্দর জুতার কালেকশন আছে আমাদের শোরুমগুলোতে। তো যার যেটা লাগবে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। ওকে, আমাদের ধানমন্ডি শোরুমে জুতা আছে, আমাদের ওয়ারি শোরুমে জুতা আছে, আমাদের গুলশানে জুতা আছে, আমাদের সিলেটে জুতা আছে, আমাদের খুলনাতে জুতা আছে, বগুড়াতে জুতা আছে, আমাদের রংপুরে জুতা আছে। আপনারা সবাই চলে আসেন। এইটা দেখেন, ওয়াও, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আমরা এখন একটু শাড়িতে চলে যাব। এত জোস জোস শাড়ির কালেকশন আছে আমাদের, my goodness. দেখেন sari collection, pure muslin sari, pure muslin sari. শাড়িটা দেখেন, my god, pure muslin, gorgeous sari. এইগুলা একদম গর্জিয়াস কালেকশন। যার যেটা লাগবে সে আমাদের শোরুমে চলে আসবেন। এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। 19,500 টাকা, pure muslin sari, pure muslin sari 19,500 টাকা। মাই গড, 19,500 টাকা। দেখেন এত সুন্দর একটা শাড়ি, পিওর মাসলিনের উপরে 19,500 টাকা। আমাদের এরকম অনেক অনেক জোস জোস কালেকশন আছে যেগুলো আপনাদের অনেক পছন্দ হবে। দেখছেন এই শাড়িটা কি যে সুন্দর, এই শাড়িটা কি যে সুন্দর। দেখেন আমার পরা শাড়ির প্রাইস কত বলেন তো আপু? হ্যাঁ, আপনার শাড়িগুলো, আপনার পরা শাড়িগুলো দেখান তো। অর্ণা সেন, আমার শাড়ি দেখাই দিব। এটা হচ্ছে আপনার sari and blouse piece. Wow আপু, 19,500, 19,500। কি রাফি, 19,500 কি? 19,500 টাকা। Thank you so much. এটা যার লাগতেছে জাস্ট টেক এ স্ক্রিনশট, যার লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট। অনেক সুন্দর একটা শাড়ি, 19,500 টাকা। ওকে, এই যে এই জুতাটার আমি কালার দেখাচ্ছিলাম, এই যে জুতাটার, এটা এই শুজটা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এই জুতাটা সুন্দর, এটার আরেকটা কালার আমরা দেখিয়েছিলাম। এই যে এই জুতাটার এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন কালারগুলো খুবই সুন্দর। এটা 2650, তার উপর 30% Discount. দেখছেন সোলগুলো অনেক ভালো হবে, পরে অনেক আরাম পাবেন। অনেক অনেক জোস জোস জুতার কালেকশন আমাদের কাছে আছে। 30% discount, you will get 30% discount. Samia Sultana Jhumu, তোমাকে পরীর মতো লাগছে। Thank you so much আপু, thank you.
আচ্ছা, তো আমরা আরো কয়েকটা শাড়ি দেখাই দিই। মাসলিন শাড়ি, এইগুলো হচ্ছে মাসলিনের উপরে চোজ করে ওয়ার্ক করা আছে, দেখেন এত সুন্দর। এটা টার্সেল করা, বর্ডার করা, পার্ল এবং স্টোনের ওয়ার্ক করা আছে। যে যেখান থেকে দেখছেন, এটা হচ্ছে 25,500 টাকা, 25,500 টাকা। এটা দেখেন গর্জিয়াস একটা শাড়ি, ওয়াও। এইরকম জোস জোস শাড়ির কালেকশন আপনারা আমাদের শোরুমে পাবেন, অনলাইনে তো পাবেনই, শোরুমে পাবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা হচ্ছে যে আপনার খাদি শাড়ি, খাদি শাড়ি আমি যেটা পরে আছি এটাই খাদি শাড়ি, আমার পরাটা। ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট কালেকশন। দেখেন আপনি যেদিকে যাবেন সবাই তাকায় থাকবে। আপনি পার্টি বলেন, যে কোনো পার্টিতে, আপনি নিজের বিয়ে হোক অন্যের বিয়ে হোক, আজকাল মানুষজন বিয়েতেও ওই রেড মেরুনের কালার থেকে বাইর হয়ে আসছে, তাই না? আজকাল মানুষ বিয়েতে হোয়াইট পরে, আজকাল মানুষ বিয়েতে পিঙ্ক কালার পরে, আজকাল মানুষ একটু নুড টাইপের বা একটু লাইট টাইপের কালারগুলা কিন্তু মানুষ বেশি পছন্দ করতেছে। তো আপনি এই শাড়িটা নিজের বিয়েতেও পরতে পারবেন, নিজের রিসেপশনে পরতে পারবেন, অন্যের বিয়েতেও পরে যেতে পারবেন। হ্যাঁ, সালমা হাসান আপু, আমি একদম সংযম রাখতে পারছি না আপু, আমি extremely sorry for that. Okay আপু, আপনার আমাকে ভালো লাগলে লাগবে, ভালো না লাগলে হ্যালো হাই বাই বাই। আপনার কথায় আমার আপনার কথায় যে সংযম, সেই সংযম আমি রাখতে পারছি না। আমার নিজের কাছে যেটা সংযম সেটা আমি রাখতে পারছি। আর আমি মানে কারো পোশাক নিয়ে, কারো চলাফেরা নিয়ে কমেন্ট করা পছন্দ করি না, কারণ আমি আপনার টাকায় চলি না, আপনি আমার টাকায় চলেন না। আর আপনাকে খুশি করার জন্য আপনার মতো করে আমাকে চলতে হবে, এটা আপনাকে কে শিখাইছে? আমি কি কোন দায়িত্ব নিছি যে আপনাকে আমার খুশি করে চলতে হবে বা আপনাদেরকে আমার খুশি করে চলতে হবে? কারণটা কি? কারণটা কি? আর আপনি আপনার যা খুশি আপনি পরেন, আমার যা খুশি আমি পরবো। ঠিক আছে আপু, আমি আশা করি এইগুলা নিয়ে কেউ কমেন্ট করবেন না। আপনারা আমাকে যদি ভালো লাগে, আমার সব কিছু মিলায় আপনার ভালো লাগতে হবে। ওকে ডিয়ার? আর আমাকে ভালো না লাগলে কিছু করার নাই। আর আপনাকে ভালো লাগানোর জন্য আমি কিছু করব না। আমি যেমন অমনই, আমি আগে থেকেই এমন, এখনো এমন। আপনার যদি আমাকে ভালো লাগে, আমার ভালো মন্দ সবকিছু মিলাই আপনার ভালো লাগতে হবে। আপনার যে হাজবেন্ড, তার কি 100% সবকিছু আপনার ভালো লাগে? আপনার যে সন্তান, আপনার সন্তানের 100% সবকিছু আপনার ভালো লাগে? আপনার ভাই বোনের 100% সবকিছু আপনার ভালো লাগে? কোনো মানুষেরই 100% সবকিছু অন্য আরেকটা মানুষের ভালো লাগে না। তো আমাকে যদি আপনি ভালোবাসেন, আমার ভালো খারাপ মিলাই আপনার ভালোবাসতে হবে।
আপনার মনের মতো করে আমি চলতে পারবো না। আপনি একটা আলাদা মানুষ, আমি একটা আলাদা মানুষ। আপনাকে খুশি করার জন্য আমি দুনিয়াতে আসি নাই এবং আপনিও আমাকে খুশি করার জন্য দুনিয়াতে আসে নাই। আমার সব কিছু মিলে আপনার ভালো লাগলে আমাকে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। শাহিন সারোয়া লিখছে, জুতা দেখিয়ে কি লাভ, আমার গালে তো বাড়ি দিচ্ছে না। ও বেবি বলতেছে জুতা দেখিয়ে কি লাভ, তুমি তো আমার গালে বাড়ি দিচ্ছ না। আচ্ছা সঞ্জয়,
জুতা নষ্ট করার দরকার নেই। আর দুইটা জুতা নিয়ে
এখান থেকে একটা 8-10 হাজার টাকার একটা জুতা বের করো তো, বেবিটাকে একটু দুইটা উষ্টা মারি। হৃদয় চৌধুরী, নানি নানা কই? তোর নানাই নানা, তোর নানা তোর নানিরে রাইখা আরেক বেরির সাথে পালা গেছে, ফালতু কোথাকার। এটা হচ্ছে আপনার শাড়িটা অনেক অনেক সুন্দর। এইগুলা কমেন্ট আমার ভালো লাগে না, বুঝেন নাই? আয়শা বলবেন তোমাকে আগে ভালো লাগতো এখন ভালো লাগে না। শুনেন, আমি লাইভ করি 4 বছর ধরে, আর আমি 4 বছর ধরেই স্লিভলেস পরি। আমি স্লিভলেস আজকে নতুন পরি না, ওকে? আমি যখন থেকে শাড়ি পরি তখন থেকে আমি স্লিভলেস পরি।
এটা অনেক বড় হিল,
সো আপনাকে খুশি করার জন্য তো আমি না, আপনাকে খুশি করার কাজ হচ্ছে আপনার জামাইয়ের, আমার কাজ আপনাকে খুশি করা না।
অনেক বড় হিল এটা, শক্ত আছে।
বেবি, এই জুতাটার খাইতে মন চেতেছে, এই জুতাটার বাড়ি খাইতে মন চেতেছে, দেখছো হিলটা? বলতেছে আপনি শুধু জুতা দেখাচ্ছেন জুতা দেখাচ্ছেন, আমাকে জুতার বাড়ি দিচ্ছেন না। খুব দামি যদিও জুতাটা। এই জুতাটার দাম কত সঞ্জয়?
8500।
8500 টাকা, তার উপর 30% Discount চলতেছে বেবি।
আর বাদ বাকি হসপিটালের খরচ 4% Discount নিয়ে করে নিতে।
দুইটা ড্রেস নিছে আপু, অনেক ভালো, তোমার কথার সাথে কাজের দাম আছে, মিল আছে। লাবণী আক্তার আপু, thank you so much, thank you, thank you. যেমন মনে করেন আমার সালমান খান রে ভাল লাগে, তো সালমান খানের সব কিছু কি আমার ভাল লাগে? সব মুভিকে আমার ভাল লাগে? সব গানকে আমার ভাল লাগে? সালমান খানের যদি বলি বেবি সালমান তুমি এটা কেন করেছো, তুমি এই নায়িকার সাথে কেন ছবি করেছো, আমার ভালো লাগে না, তো সালমান খানকে আমার কথা শুনে ওই নায়িকার সাথে মুভি করা ছাড়া দিবে, ছাড়া দিবে? তো আপনার একজনকে অনলাইনে ভালো লাগতেই পারে, বাট তার 100% সবকিছু যে আপনার ভালো লাগবে এরকম না। আবার সেই মানুষটা যে আপনার পছন্দ মতো চলবে এই আশা করাটা একটা বোকামি, তাই না? জামাইরে খুশি করার দায়িত্ব থাকে বউয়ের, বউরে খুশি করার দায়িত্ব থাকে জামাইয়ের। আপনারে খুশি করবে আপনার জামাই, not Rubayat Fatima Tony.
Watching you from USA, love to see you always, you are big inspiration for all the ladies. Thank you so much, keep it up. Soeda Nadia Apu, I love you and thank you so much. উফ আপু লাভ you, তোমাকে অনেক ভালোবাসি, ভালো লাগে, ভালোবাসি dear. Nilima Rahman, thank you so much. আর আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেই পছন্দ করি। এই শাড়িটা যা লাগতেছে জাস্ট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 25,500। আমি এরকম শাড়ি পরবো, আমি মাঝে মাঝে প্যাট দেখায় ড্রেস পরবো, আমি ওয়েস্টার্ন পরবো, আমি এটাই। আপনার ভালো লাগলে you are most welcome, ভালো না লাগলে কিছু করার নাই। ভালো না লাগলে আপনি আমারে দেখেন না, ব্লক মারেন, শেষ, খতম, রাইট? বাট এইসব জাজমেন্টাল স্বভাব বা মানুষের উপর নিজের ডিসিশন চাপিয়ে দেওয়াটা, এটা আমার একদমই পছন্দ না। বাই the way, এইটা হচ্ছে প্রত্যেকটা মানুষ হচ্ছে আলাদা, আর প্রত্যেকটা মানুষ তার নিজের পছন্দে চলে, কেউ কারো পছন্দে চলে না। আর এটা হচ্ছে মানুষের ব্যক্তিগত অধিকার। এটা হচ্ছে 25,500, জারদৌসি ওয়ার্ক করা, জারদৌসি ওয়ার্ক করা শাড়িটা দেখেন, পিওর মাসলিনের উপরে জারদৌসি ওয়ার্ক করা। এটার মধ্যে একটা কালারও ছিল না, কফি টাইপের কালার। ইয়ে কই, ইয়া ইমন,
মনে অসুস্থ।
অনেক সুন্দর জারদৌসি ওয়ার্ক করা আছে শাড়িটা, জারদৌসি ওয়ার্ক করা 25,500। দেখেন জারদৌসি ওয়ার্ক করা, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখেন জারদৌসি ওয়ার্ক করা খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা দেখেই ভাল লাগতেছে, শাড়িটা দেখেই ভাল লাগতেছে, অনেক সুন্দর। চারটা ড্রেস নিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তানজিমা, তারিন আপু, কাপড় সবকিছু ভালো ছিল, thank you so much আপু। ফাহমিদা আমিন, উচিত কথা বলে অনেকের কাছে অপ্রিয় হয়েছি। ফাহমিদা আমিন, তাতে কি আসে যায় আপু, আপনি তো ভালো আছেন। অনেকের অপ্রিয়, কেউ যদি আপনার অপ্রিয় মনে করেন তাতে আপনার কি বা আসে যায়? আপনি দিন শেষে নিজে ভালো আছেন কিনা এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। মানুষ কি বললো তাতে কিছু যায় আসে না। মানুষের কথা যদি শুনতাম তাহলে আজকে আমার এখানে দাঁড়িয়ে কথা বলার কথা না। মানুষ আমাকে যে পরিমাণ কথা শোনাইছে আমার জামাইকে নিয়ে, আমার জামাইকে নিয়ে মানুষ আমাকে যে পরিমাণ কথা শোনাইছে। আর কিছু মহিলা আছে কোত্থেকে আসে উজবুক, আইসা আমার পোশাক নিয়ে কথা শোনায়, কিছু ছেলেও আছে আইসা আমার পোশাক নিয়ে কথা শোনায়। যেই পরিমাণ কথা আমাকে মানুষ শোনাইছে, মানুষের কথা যদি শুনতাম আজকে আমার 15টা শোরুম হইতো না, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, মানুষের কথা যদি শুনতাম আজকে আমার কোম্পানিতে 250 মানুষ চাকরি করতে পারতো না। তো মানুষের কথা গুলি মারেন, সোজা কথা। হাই আপু, কেমন আছেন? জি ভালো।
সো এইটা 25,500, জারদোসি ওয়ার্ক করা মাসলিন, মাসলিনের উপরে জারদোসি ওয়ার্ক করা। ব্লাউজ পিসটা তো দেখছেন কত সুন্দর। এইরকম অনেক অনেক ডিজাইনার কালেকশন আমাদের কাছে পাবেন, এইরকম অনেক অনেক ডিজাইনার কালেকশন পাবেন, অনেক অনেক ডিজাইনার কালেকশন পাবেন।
অনেক সুন্দর লাগে।
Thank you আপু, thank you so much, thank you. So একটার থেকে একটা মসলিন শাড়ি বেশি সুন্দর, একটা থেকে একটা মসলিন শাড়ি বেশি সুন্দর। ফারহানা রিজভি, আচ্ছা আপনারা যারা বাজে কমেন্ট করেন তাদের কি কোনো উপকার হচ্ছে? কোনো উপকার হচ্ছে না আপু তাদের, আরো বরঞ্চ তারা গুনাহ কামাইতেছে। যে যার মতো তাকে ছেড়ে দেন। আপনার একটা বাজে কমেন্ট কি চেঞ্জ হবে? অযথা নিজে কেন কথা কিনে নিচ্ছেন? রিপ্লাইয়ের কথাগুলো কি শুনতে ভালো লাগে? বুঝে না আপনাদের রুচি। ফারহানা রিজভি, তাদের কোনো রুচি কেন? তাদেরকে কোনো ভদ্রতা শিখে নাই। যারা অন্য মানুষের পোশাক নিয়ে কমেন্ট করে তারা তো ভদ্রতা শিখে নাই, কারণ যাদের ম্যানার্স আছে তারা কখনো অন্য মানুষের পোশাক নিয়ে কমেন্ট করবে না, ঠিক না আপু? একটা পারিবারিক শিক্ষা।
অবশ্যই, একদম ঠিক।
আমার যার ভালো লাগে সে বোরকা পরবে, যার ভালো লাগে সে থ্রি পিস পরবে, যার ভালো লাগে সে হিজাব করবে, যার ভালো লাগে না সে করবে না। এখন যদি এরকম হয় তাইলে তো ধরেন আমরা যারা হিজাব করেন, তাহলে আমরা যখন বিদেশে কোনো ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে যাই, কোনো খ্রিস্টান কান্ট্রিতে যাই, তাহলে তারা করবে যে তুমি হিজাব করতে পারবে না আমার দেশে, তাই না? এটা ব্যক্তি স্বাধীনতা, পোশাক হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। তাহলে তো আপনারা ইউরোপ আমেরিকায় যারা যায় তারা তো তাহলে হিজাব করতে পারবে না, তাই না? যে তোমার দেশে গেলে হিজাব করতে হবে, তাহলে আমার দেশে আসলে হিজাব করতে পারবে না, ব্যাপারটা তো তাহলে এরকম হয়ে যাবে। পোশাক মানুষের ব্যক্তি স্বাধীনতা, যার হিজাব করতে মন চায় সে পরবে, যার পরতে মন চায় না সে পরবে না, সোজা কথা।
ভালো
thank you so much আপু, thank you আপু। পিওর মসলিনের উপরে। জি আপু, দেখা হবে, আসসালামু আলাইকুম। জি।
24,500।
আর আমরা তো যখন দেখি কেউ বোরকা পরে হিজাব করে আমরা অ্যাপ্রিসিয়েট করি, ওকে ফাইন, তার ভালো লাগতেছে সে পরতেছে। কিন্তু আমরা যখন কেউ স্টাইল করি তখন আপনাদের এত সমস্যা হয় কেন ভাই? কেন আপনারা দেখতে আমার মতো এরকম সুন্দর লাগে না তাই? ভাই আমার সাথে এসব চুলকানি কমেন্ট করতে আসেন না, একদম চুলকায়া মলম লাগাই দিব। এটা অনেক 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 সুন্দর। আমি চুলকানির মলম খুব ভালো লাগাইতে পারি, বুঝছেন? আর কারো আমার ভালো লাগতেছে কি লাগতেছে না এটাতে আমার কি আসে যায়? আমার এটা কর্মক্ষেত্র, এখানে আমি কাজ করতেছি, আমার প্রোডাক্ট ভালো কিনা সেটা দেখেন, তাই না? এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের ফ্রন্ট পার্ট, ব্লাউজের ব্যাক পার্ট। হ্যাঁ, ব্লাউজের ফ্রন্ট পার্ট, ব্লাউজের ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্লাউজের স্লিভসটা হবে। ওকে, অনেক সুন্দর, এক্সেলেন্ট। এটার প্রাইস কত? ব্ল্যাক কালার শাড়িটা 24,500।
24,000।
এত নাইসলি এটা ওয়ার্ক করা, পুরো শাড়িটা এরকম করে ওয়ার্ক করা থাকবে, পুরো শাড়িটা এইরকম করে ওয়ার্ক করা থাকবে, পুরো শাড়িটা ওয়ার্ক করা থাকবে। পূর্ণিমা ভৌমিক, তুমি কিন্তু আমার মেসেজের উত্তর দাও না। এই যে মেসেজ পড়ে ফেললাম আপু, thank you so much, thank you, thank you, thank you so much.
আস্তে আস্তে।
একদম রাইট কথা, যার যার পার্সোনালিটি আলাদা আলাদা। খুদ আক্তার, সেটাই আপু, সেটাই, যে যেটা পড়তে ভালো লাগে সে সেটা পড়বে, তাই না? যার যেটা পড়তে ভালো লাগে সেটা সে পড়বে। এখন এটা নিয়ে অন্য একজনের মাথা ব্যথা কেন? আমার যদি পাপ হয়, আমার পাপের জবাব আমি দিব, আপনাকে দিবেন? আপনাকে আমার রক্তের কেউ? যারা এই কমেন্টগুলো করেন, আপনাকে আমার রক্তের কেউ? আপনি দিবেন? আপনি নিজের নিজের পাপ পুণ্য নিয়ে চিন্তা করেন। ইয়ানফসি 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 ইয়ানফসি, নিজের পাপ পুণ্য নিয়ে চিন্তা করেন, নিজে ডেলি কয়টা পাপ করেন সেটা গুনেন। এটা হচ্ছে অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এই অনলাইনে আসতে আমার এই আননেসেসারি কমেন্টগুলো একদম আমার ভালো লাগে না। এই যে আননেসেসারি যখন পোশাক নিয়ে কেউ কমেন্ট করে আমার একদম ভালো লাগে না, তখন আমার তারে বলতে মন চায়, ও আচ্ছা তোমাকে নিশ্চয়ই আমার মতো দেখতে লাগে না,
ওই জন্য জামা
বা তুমি নিশ্চয়ই আমার মতো পড়তে পারো না, তোমার মনে নিশ্চয়ই পড়তে মন চাই কিন্তু আমার মতো পড়তে পারো না। আমার এরকম বলতে ইচ্ছা করে যারা এরকম এরকম কমেন্ট করে। এই হচ্ছে খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এইটা হচ্ছে যে আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে এরকম নাইসলি সুতার কাজ করা আছে, নাইসলি সুতার কাজ করা আছে, একদমই চোস একটা শাড়ি। পিঙ্ক কালারের শাড়িটা এক্সেলেন্ট। আপু তুমি খুব আধুনিক মনের মানুষ, যুগের সাথে তাল মিলিয়ে চলো। Tapu Sikdar, thank you so much. MD Rajan, আপনার পেজ যখনই সামনে আসে দেখি আপনি লাইভ করতেছেন, এত পরিশ্রম কেমনে করেন? আর মানুষের দোয়ায় আল্লাহর রহমতে অনেক পরিশ্রম করতে পারি আপনাদের ভালোবাসায়। হুসাইন জামাল, আপনারা বোরকা কখন আনবেন? বোরকা তো আমাদের শোরুমে আছে, দেখা গেছে বোরকা লাইভ করা হয় না খুব একটা, বাট বোরকা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।
11,500।
এটা হচ্ছে 11,500 টাকা। শাড়িটা খুব সুন্দর, মাসলিনের উপরে 11,500 টাকা। শাড়িটা দেখছেন, এত সুন্দর একটা শাড়ি, 11,500 টাকা, 11,500 টাকা। ফাতেমা নাসিম, ইয়াস, সানভীর বাবার বাড়ি কিশোরগঞ্জ। এসপি স্বরূপ লিখেছে, আসলে আপু মানুষ কারো ভালো দেখতে দেয় না আর খারাপও দেখতে চায় না, এমন মানুষ সমাজে থাকাটা পাপ। আমি স্টেড ফাস্ট কুরিয়ার থেকে বলছি। Thank you so much, thank you, thank you. Ornaments পরে তোমাকে খুব সুন্দর লাগছে। জান্নাতুল ফেরদৌস, শাড়িটা খুব সুন্দর আপি। Take love, thank you so much আপু। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, আমি যেটা পরছি এটা একটা খাঁটি শাড়ি, এটা আমরা দেখাই দিব। আজকে একটা ড্রেস পেয়েছি।